বন্ধুরা, আমি যেখানে বসে আছি এটা একটা হসপিটাল, তেলেঙ্গানার একটা হসপিটাল, যেখানে মাত্র পাঁচশো টাকা ভিজিট। হ্যাঁ, ঠিকই শুনেছ, পাঁচশো টাকা ভিজিট। এবং ডক্টরদের ব্যবহার এবং তাদের মেডিকেশনটা এতটাই পাওয়ারফুল, এতটাই সাপোর্টিভ যে এখানে মানুষ এসে সুস্থ বোধ করে। ওষুধ খাওয়ার আগেই ডাক্তারের সাথে কথা বলার পর অদ্ভুত একটা সুস্থতা চলে আসে। বেশ কিছুদিন ধরে কলকাতাতে Amri hospital, নাম করেই বলছি, মুকুন্দপুর আমরি হসপিটালে প্রচুর দৌড়াদৌড়ি করেছি। সেখানে ডাক্তারদের যা ব্যবহার পেয়েছি, তারা না ফোন নাম্বার দিতে চায়, না তারা কোনো এক্সট্রা সাজেশন দিতে চায়। সবাই যে একই রকম তা বলবো না, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই অভিজ্ঞতাই হয়েছে। এখানে doctor নাগারাজু পূজারি আমার দীর্ঘদিনের ডাক্তার। আমার কলকাতাতে খুব লাং প্রবলেম হয়ে গেছিল, এখানে এসে আমি এই ডাক্তার দেখাই। এবং তোমরা জানো সাউথের ডাক্তারদের একটা গুডউইল তো অবশ্যই আছে। সারা ভারতবর্ষে প্রচুর মানুষ সাউথ ইন্ডিয়াতে আসে শুধুমাত্র ডাক্তার দেখাবে বলে। শুধুমাত্র মেডিসিন বা তাদের সাপোর্ট নয়, তাদের বিহেভিয়ার, ডাক্তারের বিহেভিয়ারটা এমন সুন্দর, এত পোলাইট যে রুগী অটোমেটিক্যালি একটা সুস্থতা অনুভব করে। কলকাতাতে ভীষণ তিক্ত অভিজ্ঞতা নিয়ে এসেছি এবারে, বাড়ির পরিবারের পরিজনদের নিয়ে, সিনিয়র সিটিজেনদের নিয়ে গিয়ে বিপদে পড়তে হয়েছে। তারা বড় বড় প্যাকেজ ছাড়া কথা বলে না, চার লাখ দশ লাখের নিচে তাদের কোনো কথা নেই, নর্মাল কোনো সাজেশন তারা দেয় না, তারা হোয়াটসঅ্যাপে কানেক্ট করে না। পনেরো দিন আগে মেডিক্লেম থ্রু দশ লক্ষ টাকা বিল হবার পরে যখন সেই পেশেন্টের আবার নতুন মেডিকেশন কি হবে জানতে যাওয়া যায়, জানতে জানার জন্য সেই হসপিটালে যাওয়া হয়, সিনিয়র সিটিজেনরাই যায়, তাদেরকে বলা হয় যে না, এখন ভর্তি বা যদি কোনো অ্যাডমিশনের ব্যাপার না থাকে তারা কোনো কথা বলবে না। Can you imagine it? যেখানে সেই পেশেন্ট পনেরো দিন আগে দশ লক্ষ টাকা বিল করে গেছে এবং তার চিকিৎসা হয়েছে সেখানে, অন্তত মিনিমাম তিন থেকে ছ মাস তো তারা সাপোর্ট করবে, অ্যাটলিস্ট একটা মেডিসিনের নাম লিখে দেবে কি একটা ডায়েট করে দেবে। কলকাতা শহর এত বড় শহর, এত প্রফেশনাল, রিয়েলি আমার তো অভিজ্ঞতা আছে, তোমাদের যাদের অভিজ্ঞতা নেই তাদের জন্যই আমি আজকে এই ভিডিওটা করলাম। এবং আমি রিয়েলি এক্সাইটেড যে কি করে এরকম ধরনের জিনিস হতে পারে। অবশ্যই সবাই সমান নয়, আমার চেনা দু একজন আরও ডাক্তার আছে কলকাতায় যাদের এখন অনেক এজ হয়ে গেছে, তাদেরকে আমি ছোটবেলা থেকে দেখেছি, তারা এত জানি না, সময়ের সাথে সাথে হয়তো মানুষের অনেক প্রয়োজন আসছে, সেই জন্য পেশেন্টের মাথা মুড়িয়ে যতটা নেওয়া যায়। আর এখন মেডিক্লেমের দৌলতে মানুষ দশ লাখ বিশ লাখ হাসতে হাসতে খরচা করছে, কেননা সারা বছর অক্লান্ত পরিশ্রম করছে, মেডিক্লেমের টাকা তারা দিচ্ছে মাসে মাসে বছরে বছরে। অতএব চলো, really really it's a very sad. থেকে আমি মোটামুটি হায়দ্রাবাদে আছি বা তেলেঙ্গানাতে আছি সেই তখন থেকেই, বহুদিন থেকেই doctor নাগারাজু পূজারি কে আমি দেখাই। ছোটোখাটো প্রবলেম হলেও যাই, বড় কিছু হলেও তার সাথে কন্ট্যাক্ট করি। ইভেন কলকাতায় প্যারেন্টসদের জন্য দরকার পড়লে তার থেকে সাজেশন নিই। এবং প্রত্যেকবার মাত্র একটা ভিজিট, আগে ছিল চারশো টাকা, এখন পাঁচশো টাকা, সেই ভিজিটে উনি দুজন তিনজনের পেশেন্টের সাজেশন দিয়ে দেয় হাসি মুখে। মানে এত বড় হসপিটাল, এরকম তার মেনটেনেন্স, এরকম ভালো ডাক্তার, ইয়াং ডাক্তার, এত কোয়ালিফাইড, তার ব্যবহার, তার এত সাপোর্ট, এটা সত্যি একমাত্র আমার মনে হয় এখানেই সম্ভব। এবং যারা তেলেঙ্গানাতে থাকো বা যারা জানো তারা তো নিশ্চয়ই আমার সাথে এগ্রি হবে, আর যারা জানো না তাদেরকে, তাদের জন্যই আমি এই ভিডিওটা করলাম। সত্যি এটা খুব মানে কষ্টকর যে মানুষ টাকা পয়সা দিয়েও একটু সাপোর্ট পায় না। ডাক্তারের সাথে কথা বলতে গেলে এত টাকা বিল করার পর যখন কথা বলতে যাচ্ছি সোজা উঠে চলে যাচ্ছে, কথা বলতে বলতে বেরিয়ে যাচ্ছে। আর এখানে ডাক্তারের সাথে কথা বলার পর যখন বেরিয়ে আসি তখন ডাক্তার উঠে দাঁড়ায়। হ্যাঁ, ডাক্তার উঠে দাঁড়াচ্ছে বেরোনোর সময়, thank you madam, thank you sir. আসলে এগুলো হচ্ছে শিক্ষা দীক্ষা। ডাক্তারের সাথে কন্ট্যাক্ট থাকাটাও একটা লাক, লাক বলতে পারি। আমি তো এখন সম্পূর্ণভাবে বিশ্বাস করি যে সত্যি I am very lucky যে এরকম একটা জায়গায় এত ভালো ডাক্তারের সংস্পর্শে থাকতে পারছি। এবং দুর্ভাগ্য যে পরিবারের সবাইকে যদি তার সংস্পর্শে আনা যেতাম, কারণ দূর থেকে হোয়াটসঅ্যাপ করে তাদের সম্বন্ধে মেডিকেশন জানা, ডক্টরের সাপোর্ট পাওয়া আর কাছাকাছি থাকার মধ্যে অনেকটাই তফাৎ। তো যাই হোক, যতটা ডাক্তার পারে আমাদেরকে, ডাক্তার আমাদেরকে হেল্প করছেন, এটা বিরাট বড় পাওয়া। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই জন্যই শেয়ার করলাম, কারণ কলকাতায় গিয়ে এবার যা অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতাটা সত্যি খুবই খারাপ, একটা ব্যাড এক্সপিরিয়েন্স নিয়ে আমি কলকাতা থেকে এবারে এসেছি। আর বিশেষ করে ডাক্তার, স্থানীয় মানুষজনের বিহেভিয়ারটা অনেকটা ডিপেন্ড করে পেশেন্টের ওপরে, তাদের তাদের সুস্থতার ওপরে। টাকা পয়সা দিয়ে তো আমরা দেখবই, বিনা পয়সায় তো কোনো ডাক্তার কোনো কাজ করবে না, কিন্তু তার সাথে এক্সট্রা পাওয়া হচ্ছে তার একটা ভালো ব্যবহার, তার পোলাইটনেস, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। আসলে বই পড়লে বড় ডাক্তার হলেই তো হয় না, এটা ডিপেন্ড করে, বিহেভিয়ারটা ডিপেন্ড করে সম্পূর্ণ তার নিজের ওপরে এবং কিছুটা পরিবেশের ওপরে। কলকাতা বড় মেট্রোপলিটন সিটি, বিশাল বড়, সেখানকার কাজকর্ম সব কিছু ভালো, তাই হয়তো ডাক্তারদের অনেক বেশি দেমাক আর অহংকার। থাক, আমার ডাক্তার নিয়ে, আমার শহর নিয়ে, হ্যাঁ আমারই শহর এটা, এখন আমি ভালো আছি।